defence update world প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। মহান বিজয় দিবস উপলক্ষে ইতিহাস গড়তে যাচ্ছে টিম বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতার ৫৪ বছর পূর্তি উপলক্ষে বিশ্ব রেকর্ড গড়ার লক্ষ্যে ঢাকার আকাশে প্যারাশুটিং করবেন ৫৪ জন প্যারাট্রুপার। এই ব্যতিক্রমধর্মী আয়োজনে অংশ নিচ্ছেন দেশের সামরিক ও বেসামরিক অঙ্গনের প্রশিক্ষিত প্যারাট্রুপাররা। এই ৫৪ জনের মধ্যে অন্যতম হলেন বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, আগামী ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসের দিন তারা ঢাকার আকাশে ঝাঁপ দিবেন। হাতে থাকবে লাল সবুজের পতাকা। সবকিছু অনুকূলে থাকলে এই আয়োজনের মাধ্যমে বিশ্বের সর্ববৃহৎ পতাকা প্যারাশুটিংয়ের নতুন একটি বিশ্ব রেকর্ড গড়বে টিম বাংলাদেশ। এই প্যারাশুটিং প্রদর্শনীটি সকাল ১১টা ৪০ মিনিটের দিকে সবার জন্য উন্মুক্ত থাকবে। একই দিনে সকাল ১১টা থেকে ঢাকার তেজগাঁও পুরাতন বিমানবন্দর এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পক্ষ থেকে পৃথকভাবে ফ্লাই পাস্ট মহড়া অনুষ্ঠিত হবে। এছাড়া আয়োজন করা হয়েছে বিজয় দিবসের বিশেষ ব্যান্ড শো, যা জনসাধারণের জন্য উন্মুক্ত। উল্লেখ্য, এর আগেও আশিক চৌধুরী ৪১,০০০ ফুট উচ্চতা থেকে লাল সবুজের পতাকা হাতে সফলভাবে প্যারাশুট জাম্প সম্পন্ন করেছেন, যা আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়। মহান বিজয় দিবসে আকাশে উড়বে লাল সবুজ, আর নতুন ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। defence update ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। Thanks for watching this video till the last.